যে আমরা তিন বোন এসএমআরএ সম্প্রদায়ে প্রবেশ করেছি ঈশ্বরের দয়ায়, তার সহায়তায়। এটা পবিত্রাত্মার কাজ। মেরি প্রীতি, সিস্টার মেরি ছবি এবং সিস্টার মেরি অর্পিতা একই সম্প্রদায়ে আমরা প্রবেশ করেছি। আমার নাম সিস্টার মেরি প্রীতি, আর বর্তমানে আমার পাশে যে বসে আছেন আমার বোনের নাম সিস্টার মেরি ছবি, আর যে মারা গেছে তার নাম সিস্টার মেরি অর্পিতা।
ভালোই লাগতো পরস্পরের কথা, সে যে জায়গায় থাকে ওখানে কি কি করে না করে এসবও আমরা আলাপ আলোচনা করতাম, ভালো লাগতো আর কি।
কারণ আমি খেতে পারি, আমার বোন তেমন খেতে পারে না। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার বোন ঘুমাইতেও পারে না, তার স্নানে।
ঘুমাইতে পারি না, স্নান করতে পারি না, পানিটা যে কেন আমার এত শত্রু লাগে, পানি খাইলেও আমার অনেক খারাপ লাগে, মাথায় ঢাললে স্নান করলেও অনেক খারাপ লাগে। এরকম রোগ আমি দেখি না, এর জন্য আমার জীবনের প্রতি কোনো ভক্তি আসে না। সবসময় আমার দিদির সঙ্গে বসে বসে খালি এই কথাই বলি যে তোমার তো মুক্তিটা লাগে না, আমার খালি লাগে।
আমার বোন প্রায় আমাকে এই কথাটাই বলে যে আর তো কেউ এই রোগ নাই, কেন আমার মুখ তিতা লাগে, বলে কিস কিস করে কেন? তা আমি বলছি যে এটা কিছু হবে না, তোমার এটা আসল কোনো রোগ না, এটা তোমার একটা মানসিক দিক থেকে মনের একটা চাপ।
মনের একটা
একবার সে হারিয়ে গেছিল, সেই সময় আমি অনেক কান্নাকাটি করছি। আমাদের ওখানে একটা বেগুন ক্ষেত ছিল, একটা ভিটা বাড়ি, সামনে ভিটা ঘর, ওই বেগুন খেতে সে বেগুন ছিঁড়তেছে,
আমি নাকি ঘুমাইয়াছিলাম, ওই
বেগুন খেতে ঘুমাইছিলে।
সে বেগুন খেতে ঘুমাইয়াছিল, সেজন্যই তারে খুঁজে পাওয়া যায় না। ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তার প্রশংসা করি, কারণ ঈশ্বর আমাদেরকে একটি সুন্দর পরিবারে আদর্শ পিতামাতার ঘরে জন্ম দিয়েছেন। আমরা মোট 10 ভাই বোন ছিলাম, বর্তমানে আমরা 6 ভাই বোন আছি এবং কয়েকজন, এক ভাই আমেরিকা, আরেক ভাই কানাডা, আরেক ভাই ঢাকায়, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু আমাদের পরস্পরের সাথে সুন্দর যোগাযোগ আছে। আর যারা ঢাকা, সেই ভাইদের সাথে আমাদের মাঝে মধ্যে যখন সাক্ষাতের দিন হয়, দেখাশোনা, তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগও হয়।
যদিও আমরা বাড়িতে যেতে চাই না, কিন্তু তবু আমাদের একজন কাকাতো বোন সিস্টার সুপ্রিয়া, তিনি যান এবং তিনি আমাদের জোর করে নিয়ে যান। আমরা গর্বিত যে আমরা তিন বোন এসএমআরএ সম্প্রদায়ে প্রবেশ করেছি ঈশ্বরের দয়ায়, তার সহায়তায়। এটা পবিত্রাত্মার কাজ। আমার ছোট বোন চিটাগাং পড়াশোনা করে আসছে শেষে, তা আমরা ভাবছিলাম এবং আমার বাবারও ইচ্ছা ছিল যেন চিটাগাং RNDM সম্প্রদায়ে যায়, কিন্তু আমার বোন চলে আসছে এবং বলছে যে দুই বোনকে কোনো বাধা দেও নাই, আমি যে সম্প্রদায়ে যেতে চাই আমাকে সেই সম্প্রদায়ে বাধা দিবা না, আমি সেখানেই যাব। এইভাবে আমার ছোট বোন সিস্টার অর্পিতা, তার আগের নাম ছিল ডলরেস, আমরা তাকে আদর করে ডাকতাম ডলি, সেও আমাদের এসএমআর এর সম্প্রদায়ে প্রবেশ করেছে। এইভাবে তিন বোন, sister Mary Priti, sister Mary Chhabi এবং সিস্টার মেরি অর্পিতা, একই সম্প্রদায়ে আমরা প্রবেশ করেছি। আমার নাম সিস্টার মেরি প্রীতি, আর বর্তমানে আমার পাশে যে বসে আছেন আমার বোনের নাম সিস্টার মেরি ছবি, আর যে মারা গেছে তার নাম সিস্টার মেরি অর্পিতা।
ভালোই লাগতো পরস্পরের কথা, সে যে জায়গায় থাকে ওখানে কি কি করে না করে এসবও আমরা আলাপ আলোচনা করতাম, ভালো লাগতো আর কি।
সিস্টার হওয়ার উদ্দেশ্যে আসছি এবং শেষ পর্যন্ত এই 84 বছর বয়স পর্যন্ত ঈশ্বর এই জীবনে আমাদেরকে এখনও বেঁচে থাকতে শক্তি দিচ্ছেন। সুতরাং আমি আমার অনুভূতি, আমার উপলব্ধি, আমার খুব আনন্দ এবং এখানেই যেন আমি মৃত্যু পর্যন্ত চলতে পারি, এখান থেকেই যেন ঈশ্বর আমাকে তার কাছে নিয়ে যায়, এই আমার তার কাছে বিশেষ প্রার্থনা। তবে আমার ছোট বোন বর্তমানে একটু অসুস্থ, সেজন্য মাঝে মাঝে আমার একটু খারাপ লাগে, কারণ আমি খেতে পারি, আমার বোন তেমন খেতে পারে না। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার বোন ঘুমাইতেও পারে না, তার স্নানে।
ঘুমাইতে পারি না, স্নান করতে পারি না, পানিটা যে কেন আমার এত শত্রু লাগে, পানি খাইলেও আমার অনেক খারাপ লাগে, মাথায় ঢাললে, স্নান করলেও অনেক খারাপ লাগে। এরকম রোগ আমি দেখি না, এর জন্য আমার জীবনের প্রতি কোনো ভক্তি আসে না। সবসময় আমার দিদির সঙ্গে বসে বসে খালি এই কথাই বলি যে তোমার তো মুখ তিতা লাগে না, আমার খালি লাগে।
আমার বোন প্রায় আমাকে এই কথাটাই বলে যে আর তো কেউ এই রোগ নাই, কেন আমার মুখ তিতা লাগে, বলে কিস কিস করে কেন? তা আমি বলছি যে এটা কিছু হবে না, তোমার এটা আসল কোনো রোগ না, এটা তোমার একটা মানসিক দিক থেকে মনের একটা চাপ। সেজন্য আমি তাকে সবসময় সাহস দিই আর আমি তাকে উৎসাহ দিই যে না, তুমি একটু খাইতে চেষ্টা করো। জোর করে করে তারে খাওয়াইবার চেষ্টা করি। এবং বড় সিস্টার, অন্যান্য সিস্টাররাও, বিশেষ করে ছোট সিস্টাররা আমার বোনকে অনেক সহায়তা করে, তারা নিজে ভাত মাখাইয়া দিয়া তারে খাওয়ায়, এইভাবে তাকে সহায়তা করে।
আমি শুধু বলি, তুই যে কেন আগে চলে গেলি, আমি গেলে আরো ভালো হতো। কারণ
আমিও মাঝে মাঝে বলি যে ঈশ্বর সাধারণত বড় বোনকে আগে নিবার কথা, বড় যে সে আগে মরে, তারপরে সিরিয়ালি মরে, দেখি যে সংসার জীবনেও এরকম দেখতাছি, কিন্তু আমি রয়ে গেছি এবং আমাদের মধ্য থেকে সবার ছোটটাকে ঈশ্বর তুমি কেন নিয়ে গেলে, সে করোনায় হঠাৎ তুমি তাকে নিয়ে গেলে।
করোনা
আর সে নিজেই বলছে যে দিদি আমি কিন্তু বাঁচবো না। কেন যে বাঁচবে না সেটা তো আমরা তখন জানতাম না। তবে আমার বোন তিন বোনের মধ্যে সে পড়াশোনাও করছে বেশি এবং জ্ঞানীগুণী ছিল সব দিক দিয়ে, এবং জানতো কি করলে কি করতে হবে না করতে হবে, আমাদেরকে অনেক কিছু পরামর্শও দিত। আর আমার সেই বোনটাই আগে চলে গেছে, এই জন্য আমার মন অনেক ব্যথিত, আমার অনেক খারাপ লাগে। এক এক সময় মনে হলে আমার এই যে এখনো আমার চোখ দিয়া জল এসে গেছে আমার বোনের কথা স্মরণ করে। সে ইংল্যান্ডে পড়াশোনা করে আসছে, কুমুদিনী হাসপাতালে সবাই তাকে কত ভালোবাসছে, মিসেস পতি তারা ছাড়তে চায় নাই। আমার এখনো মনে আছে যে বলে ছোট বোনটার জন্য তোমার কষ্ট হচ্ছে, আমরা বোনরে কোনো কষ্ট দিব না, অনেক আদর করব, তুমি যাও, তুমি চিন্তা করো না। এভাবে মিসেস পতি সে কুমুদিনী হাসপাতালে যে বড়, সে আমাকে এইভাবে সান্ত্বনা দিছে। তবে যা হোক, ঈশ্বর জানেন কি মঙ্গল কি অমঙ্গল, কার মৃত্যু কখন, জন্ম মৃত্যু তার হাতে, সবাই বলে এই কথা। তা দেখতেছি এরকমই, হ্যাঁ, কে কখন চলে যাবে আমরা কেউ জানি না। আমি আমার যতটুকু মনে পড়ে এখন সেটার ছবিকে আমি কোলে নিছি, কোলে নিছি। এবং আমার ঠাকুরমা ছিলেন পরিবারে, আমার এখনো মনে আছে যে বলে, ছোট বোনটার জন্য তোমার কষ্ট হচ্ছে, আমরা বোনরে কোনো কষ্ট দিব না, অনেক আদর করব, তুমি যাও, তুমি চিন্তা করো না। এভাবে মিসেস পতি, সে কুমুদিনী হাসপাতালে যে বড়, সে আমাকে এইভাবে সান্ত্বনা দিছে। কারণ ঠাকুরমাই মায়ের স্থানে ছিলেন, কারণ ঠাকুরমার কোনো মেয়ে ছিল না, আমি তার মেয়ের মতোই যেন আমাকে প্রতিপালন করছেন, মানুষ করছেন। তবে সিস্টার ছবিরে আমি কোলে লইছি, এটুকু মনে আছে। আমার পা দুটা সামনের দিকে রেখে তারপরে তারে আমি কোলে নিতাম। একবার সে হারিয়ে গেছিল, সেই সময় আমি অনেক কান্নাকাটি করছি। ছবি কোলে থেকে চলে গেছে, আমি খেয়াল করি নাই। তারপর কোথায় গেছে খেয়াল করি নাই। তারপর ঠাকুরমা আমাকে বলছে যে আমার ওই নাতিন কোথায় গেছে, রেনু কোথায় গেছে, তুই দেখলি না কেন? তারপরে সারা গ্রাম ঘোরার পরে আয়সা দেখে সে যে কখন একটা আমাদের ওখানে একটা বেগুন ক্ষেত ছিল, একটা ভিটা বাড়ি, সামনে ভিটা ঘর, ওই বেগুন খেতে সে বেগুন ছিঁড়তেছে। তারপরে গিয়া ঠাকুরমায় তারপরে দৌড়ে গিয়া তারে কোলে নিছে।
আমি নাকি ঘুমাইয়াছিলাম,
ওই সে বেগুন খেতে ঘুমাইয়াছিল, সেজন্যই তারে খুঁজে পাওয়া যায় না।
বেগুন খেতে ঘুমাইছিলে? তোমার তখন বয়স কত ছিল?
আমার বয়স তখন, সে আমার 6 বছরের ছোট।
আর তখন তুমি বাগুন খেতে গেছিলা?
এই যে
বাগুন ওখানে তোমার এগুলো মনে হইলে তোমার কেমন লাগে যে হারাই গেছিলে বাগুন খেতে গিয়ে?
এটা পরে শুনছি, আমি তো ছোট ছেলে,
পরে শুনছ। তুমি কি এখন বাগুন খাও?
ভালো লাগে না আমার।
বাগুন ভালো লাগে না? বাগুন ভাজা ভালো লাগে না? তুমি বাগুন খেতে হারাই গেছো।
আগে ভালো লাগতো, আমার মাই অনেক সুন্দর করে
আগে বাগুন ভালো লাগতো, বাজে দিত।
আমার মায় তো
বাইকে না ভর্তা বানাই দিত, পাটারি বাইটে টালা মরিচ দেয়,
কও কও গল্পগুলো একটু কও, তুমি একটু শুনি।
সেটা আমার ভালো লাগতো। মানে যে কোনো খাবারের কথা মনে হইলে আমার মাথা ব্যথা করে একেবারে।
তোমার এখন বয়স কত চলতেছে?
79। আমরা তিন বোন ঈশ্বরের বিশেষ দয়ায় একসাথে আমেরিকা গিয়েছিলাম 2012 খ্রিস্টাব্দে। আমাদের দ্বিতীয় ভাই
রোবেন রোজারিও,
রবি রুবেন রোজারিও আর তার স্ত্রী জীবন কস্তা, তারা ব্যবস্থা করে আমাদের নিচে। তারা আগে মা বাবারে নিতে চাইছে, যেহেতু পারে নাই, তখন সে বলছে বড় দিদি হইতাম আমাদের মার মতো, দিদিরা হইতাম আমাদের মার মতো, আর না পারে দিদিদের নিয়ে যাই। তারপর আমাদেরকে নিচে সেই সব ব্যবস্থা করছে, টিকিট পাঠাইছে, পাসপোর্ট, ভিসার সব কিছুর খরচ দিছে। তখন একজন মুসলিম লোক, আমরা এক বাংলা কথা বলতে পারি যে, সেজন্য সে খুশি। সে ওখানকার মসজিদে, মুসলমান মসজিদে ইমামতি করে। পরে সে আমাদের ধইরা ই করছে, ছবি তুলছে।
ছবি তুলছিল তোমাদের দুই বোনের, তিন বোনের
তিন বোনের হোক।
আবার ছেড়ে দিছি।
তারপরে অনেক মানুষে আমাদেরকে ফোন করে বলছে যে তোমাকে তো জ্যাকসন হাইটে দেখছি।
আবারও তোমাদের মানুষ দেখবে এবং Star Media পুরো পৃথিবীতে, আমেরিকা থেকে তোমার আত্মীয় স্বজন সবাই দেখবে এটা, এই ভিডিওটা। যারা বিদেশ আছে তাদের জন্য তোমার, হ্যাঁ বলো একটু, যারা
কানাডাও আছে,
কানাডা যাই নাই আমরা,
আমি যাই নাই।
না ওইটা বলো
আমার ভাই, যেই ভাই রবি রুবেন রোজারিও আমাদের আমেরিকা নিয়েছিল, সে আবার দ্বিতীয়বার নিতে চাইছে, কিন্তু আমরা রাজি হই নাই, বলছি যে না, আমরা আর যাব না। কারণ একবার গেছি তখন যথেষ্ট খরচ, আবার আমরা এই জন্য বলছি না যাব না। তবে আমার ভাই আমাকে মার মতোই দেখে আর বলে যে দিদি তুই আমাকে বাঁচাইছস। কারণ একটা সময় আসছিল আমার ভাই গুলি খাইছিল, ওই যখন মুক্তি ফৌজরা দেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, ওই সময় আমার ভাই গুলি খাইছে। আর আমি কোন জায়গা থেকে খবরটা পাইয়া গিয়া আমার ভাইয়ের এই মেডিকেল হাসপাতাল থেকে ট্রান্সফার করে তারপরে হোলি ফ্যামিলি হাসপাতালে পরে ভর্তি করছি।
হোলি ফ্যামিলিতে।
আর নতুবা আমার ভাই বাঁচত না। আমি গিয়ে দেখছি আমার ভাই খালি কঙ্কাল সার হয়ে গেছে এক মাসে, গুলি বাইরে করে না, কিছু খাওয়াইতেও পারে না। তারপরে এরপরে আমার ভাই বলছে, দিদি তুই যদি আমাকে না বাঁচাইতি ওই সময়, তাহলে তো আমার মুখ কেউ দেখতো না আজকে। তাহলে তিন তরে খালি একলা না, তিন বোনেরই আমি আমেরিকা নেব। এইভাবে আমার ভাই তার সম্পূর্ণ খরচপাতি দিয়ে আমাদেরকে তিন বোনকে আমেরিকা নিছে।
আর ওখানে ইয়ে মঠবাড়ির দিককার কি ছিল মহিলা
মঠবাড়ির প্রভাতী, ওর নাম প্রভাতী, সিটার অ্যালিসের ভাইজি প্রভাতী, সে সব জায়গায় তার নিজের খরচে, আমাদের কোনো টাকা পয়সা চায় না, খালি নিয়ে যায় এখানে সেখানে সব জায়গায় নিয়ে যায়
হুম হুম
আত্মীয় স্বজন দেখায়,
আত্মীয় স্বজনের কাছে, তারপরে নিয়ে
নিয়ে ঘুরেছে।
ঘুরে দেয়।
ঘুরাই ঘুরাই দেখাইতেছে। কারণ ওরে আবার আমি স্কুলে, হাই স্কুলে পড়াইছিলাম, সেজন্য আমার প্রতি তার একটা কৃতজ্ঞতা বোধ। আর
ওর পিতার সময়ে আবার ইয়ে ছিল, ওই যে কুমুদিনীতে নার্সিং ট্রেনিং নিছে।
কুমুদিনীতে হ্যাঁ, নার্সিং ট্রেনিংয়েও ছিল সে একজন নার্স। তাহলে এইভাবে আর কি তারা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ, এই কারণেই সে এইভাবে কাজ করছে। আর একটা জায়গায় নিয়ে গেছে যেখানে সাদা কালো ওই অনেক বছর আগে যুদ্ধ হয়েছে, সেই ওই জায়গায় গ্যাটেসবার্গ, ওই জায়গাটার নাম গ্যাটেসবার্গ।
জায়গার নাম হচ্ছে গেটিসবার্গ।
আর ওখানে মামারিয়ার একটা বড় মূর্তি, মানে অনেক দূর থেকে সেই মূর্তি দেখা যায়। আর মানুষ সব সময় ওই ওখানে গেলে ওই মূর্তির কাছে, মার কাছে গিয়ে যা চায় মা তাদের সেই সদিচ্ছা পূরণ করেন, এই জন্য মানুষ ওখানে যায়। আমেরিকা গেটিসবার্গ, ওখানে এই যে এরকম ওখানে মানুষ যায় আর গিয়া মামারের কাছে প্রার্থনা করে।
এটা আমি দেখিনি।
আর সেই মূর্তি মানে অনেক দূর থেকে দেখা যায়। ভাই লিটন, তুমি আগেও আমাদের দুই বোনের সাক্ষাৎকার নিয়েছ এখানে এসে, আজকেও আবার দ্বিতীয়বার আসছো। সুতরাং এটা তো আমাদের প্রতি তোমার একটা দয়া, তোমার ভালোবাসার প্রকাশ আমি অনুভব করি, সেজন্য আমার অনেক ভালো লাগতেছে, আমার খুব আনন্দ অনুভব করতেছি আমি।